Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা আজ শেয়ার করব। সেটা হলো যে এখন আমি সপ্তাহে তিনটা করে ভিডিও দিচ্ছি আর শর্ট দিচ্ছি ওই একদিন বাদে বাদে। তো আমি চিন্তা ভাবনা করলাম শর্টে তোমরা অনেক ভালোবাসা দেখাচ্ছ, মানে বড় ভিডিওর চেয়ে, ভ্লগ ভিডিওর চেয়ে। হ্যাঁ, ভ্লগ ভিডিও আমার অনেকে পছন্দ করো, বড় ভিডিও, কিন্তু দেখছি শর্ট ভিডিওগুলোতেই লাইক বেশি পড়ছে আর কি। তো তাই চিন্তা করলাম যে শর্ট ভিডিও প্রতিদিন দেবো একটা করে। আগে যেমন একদিন বাদে বাদে দিতাম, এখন প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দেবো। আর সবগুলোই ভালো লাগবে আশা করি তোমাদের। ডেইলি আমার লাইফস্টাইলের ওপরই থাকবে। আর বড় ভিডিও তোমাদের দুটো করে আসবে সপ্তাহে, তিনটে করে ছিল, এখন দুটো করে দেবো। সেটা হলো রবিবার আর বুধবার বড় ভিডিও আসবে, ঠিক আছে? আর ছোট ভিডিও প্রতিদিন, মানে শর্ট ভিডিও প্রতিদিন দেবো, কারণ এখন শর্ট ভিডিও সবাই দেখতে চাচ্ছে। হ্যাঁ জানি, যদিও অনেকেই আমার বড় ভিডিও দেখতে ভালোবাসো, তবুও তোমাদের মতামতটা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো যাই হোক, এটা বলার ছিল, আমি জানি তোমরা বুঝতে পেরে গেছো। আর আজকে থেকে প্রতিদিনই ভিডিও আসবে, শর্ট ব্রড মিলিয়ে আর কি। যেমন আগে গ্যাপ চলে যেত, এখন প্রতিদিনই ভিডিওটা মানে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে এই বিছানাটা তুলে নিলাম, তারপর সময় পেলাম বলে। আর অর্পণ স্কুলও খুলে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব শেষ ওদের। আর তো আজ থেকে স্কুল ওর, তো আরও পাড়াপাড়ি সকালবেলা আরও পাড়াপাড়ি লেগে যাবে। তো যাই হোক, বিছানাটা সুন্দরভাবে তুলে নিলাম। আর দুটো ব্ল্যাঙ্কেটই বাইরে রয়েছে, কারণ ভোরবেলা যে কি ঠান্ডা পড়ে আর কি হাওয়া, বাজে হাওয়া একটা, তো তাই জন্য ওই মোটা কম্বলটা অর্পণের বাপি গায়ে দেয়, পাতলাটা আমি আর অর্পণ দিই। কারণ মোটা কম্বলটা আমি যদি গায়ে দিই গরম লেগে যায়, তাই জন্য পাতলাটাই ভালো। আমার আর অর্পণের আর কি মোটাটা নিলে গরম লেগে যায়। আর আমার হাজব্যান্ড একটু শীত কাতুরে, তো তো ওর আবার ওই মোটাটাই লাগে। তো যাই হোক, এই জন্য দুটোই এখন বাইরে রয়েছে বর্তমান। আর এই ঘরের অবস্থাটা তোমরা নিজেরাই দেখো। প্রতিদিন বন্ধুরা, প্রতিটা দিন আলনাটা যতই সুন্দর করে গুছিয়ে রাখি, যদিও বা এই আলনাটা আমাদের জামা কাপড় থাকে না, শুধু অর্পণের বাপির থাকে, প্রতিদিন অগোছালো হয়ে যাবে। একটা যেটা প্রয়োজন সেটা নেবে না, অন্যটা মানে একটার সঙ্গে সঙ্গে দু চারটে আর কি বের করে দেবে। তো তোমাদের সাথেও কীরকম হয় জানিও তো, তোমাদের হাজব্যান্ড যারা, যাদের আর কি হাজব্যান্ড রয়েছে তাদের হাজব্যান্ডগুলো কি এরকম আমার হাজব্যান্ডের মতো, নাকি খুব ভালো গুছিয়ে গাছিয়ে কাজ করে, বলো একটু। ও মানে গুছিয়ে গাছিয়ে শুধু রান্নাটাই করবে, আর কোনো কাজই করে না। তো যাই হোক, জামা কাপড়গুলো তাই গুছিয়ে নিলাম। আর অর্পণা আজকে কিছু কাণ্ড করেছে, সকালবেলা ও মুজো খুঁজে পাচ্ছিল না, জুতো জুতোর মধ্যে তো রাখি না, যদিও ধুয়ে রেখেছি, তো ঝুড়িটার মধ্যে থাকে। তোমাদের যে ঝুড়িটা এখন দেখালাম পিঙ্ক পিঙ্ক কালারের, ওই ঝুড়িটার মধ্যে সব মুজো, গ্লাভস, তারপর মাস্ক যা আছে সব ওখানেই থাকে। কিন্তু ওকে বলেছিলাম মুজোর মুজো ঝুড়ির মধ্যে রয়েছে, তুই ওখান থেকে বের করে নে। ওই তো মানে আমি যদি করে না দিই না, এই বাপ আর ছেলে মিলে এই কাণ্ডগুলোই করে, মানে একটা বের করতে গিয়ে হাজারটা বের করে ফেলবে। তো ঝুড়িটার অবস্থাও মানে যাতা করে রেখেছে, তাই সব গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা নিয়ে এসেছে দেশি মুরগি আর মাছ, মানে শোল মাছ দুটো এনেছিল, তো ওই কেটে ধুয়ে দিয়েছে। তো আমি শুধু রান্না করলাম। এর তো চিকেনের ঝোল, এদিকে মুগ ডালও করেছি মাছের মাথা দিয়ে, আর শোল মাছ কিছুটা রেখে দিলাম আর কিছুটা এই যে করলাম এরকম মানে একটু মাখা মাখা করে, আর এই যে কিছুটা রেখে দিলাম রাতে করা যাবে। তো যাই হোক, এই হলো আজকের রান্না। আর আমি আবার দুটো করে রুটি বানিয়ে নিলাম আমার আর অর্পণের জন্য। অর্পণের জন্য কি, অর্পণ তো একটাই খেলো, কারণ ওকে রুটি খেলে ভাত খেত না, তাই ও একটা রুটি খেয়েছে। আর এখন তো দশটায় স্কুল, তাই আর কি একটা রুটি বললাম বাবাই সকালে খা, আর পরে ওই ভাত খাস, ভাত খেয়ে স্কুল পাঠাবো। তাই জন্য আর কি ব্রেকফাস্ট আজকে রুটি আর এই ডাল, তারপর সবজি সব ছিল। তো যাই হোক, অর্পণকে দিয়ে এলাম, তোমরা দেখলেই আবার একটা পার্সেল এসছে। তো এখন অনেকগুলো পার্সেলই আসবে, সামনে তো ঘুরতে যাব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে ফাইনালি, আমি ভীষণ হ্যাপি। আর কোথায় যাচ্ছি তোমরা কমেন্ট করে জানিও, একটু গেস করো। খুব সুন্দর একটা জায়গা, আমার স্বপ্নের জায়গা বলতে পারো। তো যাই হোক, ফাইনালি সেই স্বপ্নটাও পূরণ করতে যাচ্ছি আর কি। আর দেখবে ইচ্ছে আর চেষ্টা, এই দুটো থাকলে কিন্তু সব কিছু পসিবল হয়। ইচ্ছে থাকলে চেষ্টা করবে না, চেষ্টা থাকলে ইচ্ছে থাকবে না, তাহলে কিন্তু হবে না। দুটোই বরাবর থাকতে হবে, তাহলে দেখবে সব কিছু পসিবল হবে। তো ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। তো ভগবান করুক হয়ে যাক। টিকিট কাটা হয়ে গেছে, এক মাস পরে আর কি যাচ্ছি। তো যারা যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে আর তোমাদের ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট। আর বললামই শর্ট আসবে প্রতিদিনই, আর বড় ভিডিও সপ্তাহে দুটো করে দেবো এখন, ঠিক আছে? তো যাই হোক, তারপরেও তোমাদের যদি কোনো রকম মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারো, বা আমাকে মেসেজ করে দিও যেখানে করার আর কি, তোমরা তো জানোই। তো বন্ধুরা অনেক বকবক করলাম, আর বকবক করতে করতে এই তো আমার কিচেন জায়গাটাও সুন্দরভাবে আমি ক্লিন করে নিলাম। এবারে আমি বাকি কাজগুলো যা যা রয়েছে সব সেরে নেব।
তো Finally বন্ধুরা রান্নার জায়গাটাকে সব সুন্দরভাবে মুছে টুছে নিয়েছি। এবার ঘর মোছা বাকি রয়েছে, ঘরটা মোছা হয়ে গেলেই তারপর পুজো করব। পুজো করে তারপর আর কোনো কাজ নেই, তারপর অর্পণ আসলে খাবো। আর একটা দুটো ভিডিও এডিটিং বাকি রয়েছে, আর দুটো শর্টস ভিডিও রয়েছে এডিট করব। আর পার্সেল তো এলো দেখলেই, আর অনেক পার্সেল আসবেও, অনেক কিছু অর্ডার করেছি। এক এক করে এলে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা শর্টগুলো ফলো করো। তো বন্ধুরা যাব স্নানে। তো স্নান করার আগে ওই তো দশ থেকে পনেরো মিনিট পিল অফ মাস্কটা দিয়ে রাখবো, তারপর স্নানে যাব। জল গরম হচ্ছে এদিকে গিজারে, তো এদিকে আমি এই কাজটা করে ফেলি।
এটাকে ইউজ করার পর বন্ধুরা স্কিনটা খুব সুন্দর সফট হয়ে যায়, একদম কোমল নরম তুলতুলে স্কিন। বন্ধুরা যেটা বললাম ফিফটিন মিনিট এটাকে রাখবো, তারপর একবারে স্নান করে বেরিয়ে আসবো।
এটা শুকোতে বললামই পনেরো মিনিট সময় লাগবে। আর গিজারের জলও গরম হচ্ছে, এই ফাঁকে আমি আবার ভাবলাম একটু মোবাইলটা দেখে নিই। হ্যাঁ, তো এই কাজের ফাঁকে ফাঁকে আবার একটু মোবাইলটা দেখতেও ইচ্ছা হয়, এই ফেসবুক খুলি, এই ইনস্টা খুলি, কোনো সময় YouTube খুলি, এই করতেই থাকি। তো যাই হোক, তারপরে যে স্নান করে যে এলাম, হাওয়া মানে কি বলবো, এদিকে রোদ আর এদিকে হাওয়া। জামা কাপড় যদিও খুব একটা ছিল না, ওই বাড়িতে পরার আর কি। আর এখানে কুলগুলো রোদ দিয়ে দিলাম, অনেকগুলো কুল শুকিয়ে গেছে। আর যেগুলো কাঁচা কাঁচা কুল ছিল, যে সময় একটু টক টক লাগতো, সেগুলো এখন খেতে ভালো লাগছে, মানে মিষ্টি হয়ে গেছে। তো ভাবলাম এগুলো আচার দিয়ে দেবো, যেগুলো আর কি শুকোতে পারবো। আর কিছুটা না আমার আমার শাশুড়ি মা খুব সুন্দর টক তরকারি রান্না করে মাছ দিয়ে, আমি শিখেছি। তো কিছুটা শুকিয়ে আমি রেখে দেবো, মানে টক তরকারি খাওয়ার জন্য মাছ দিয়ে। এই গরমের দিনে না খুব ভালো লাগে, মানে সবসময় একঘেয়ে খেতে খেতে দেখবে যখন বেশি গরম হবে মনে হবে একটু টক জাতীয় কিছু খাই, তো তখন কিন্তু ওই মাছ দিয়ে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি আবার চার পাঁচটা কুল হাতে নিয়ে নিলাম, এখন খাবো। আর দেখতে পাচ্ছ হাওয়া, হাওয়াটা প্রচণ্ড দিয়েছে, আমার চুল টুল এলোমেলো হয়ে যাচ্ছে, আওয়াজটা বুঝতেই পারছো। আর এই সময় আমার একটু বসেছিলাম, এডিট ফেডিট করলাম, আর তারপর অর্পণও চলে এসছে, তাই বাইরে একটু বসেছিলাম, রোদ আসছিলো, যেগুলো বেশ ভালো লাগছিলো। আর আবার অর্পণের নোটস ছিল কিছুটা, নোটস বলছি, <laughs> অর্পণের এক্সাম নেবো আর কি, বাংলা এক্সাম, তো ওটারই আর কি কোশ্চেন করছিলাম, রাতে নেব। আর তো যাই হোক হয়ে গেছে। আর পার্সেলটা এলো, চলো আনপ্যাকিং করি, এখন তোমাদেরকে দেখাই। তো ভীষণ ভালো বন্ধুরা, ভীষণ, আমি মানে আশাই করতে পারিনি যে এত ভালো আসবে, এত লো প্রাইসে এত সুন্দর একটা জিনিস বাই করব। এটা মেয়েদের জন্য কিন্তু সত্যি অনেক হেল্পফুল। আর অনেকে আছে সবসময় পার্লার যেতে পছন্দ করে না, সময় হয়ে ওঠে না, যেতে যেতে চাইলেও দেখবে সময়টা হয়ে ওঠে না, ইচ্ছেও করে না অনেক সময়, এটাও ঠিক। মনে হয় এই থাক এই থাক এই ব্যাপারগুলো। আর ঘরে থাকলে তুমি চট করে করে নিলে, টাকাটাও তোমার বাঁচলো, প্লাস কিন্তু তোমার ও যাতায়াতের যে একটা পরিশ্রম, একটা এনার্জি, সেটাও কিন্তু বেঁচে গেল। তো যাই হোক, আমরা হাউস ওয়াইফ, আমাদের সব কিছুই করতে হয়, তার মধ্যে কেন নিজেকে একটু রূপচর্চাও করতে হবে, নিজেকে একটু যত্ন না করলেও হবে না, তাই জন্য ঘরেই আমার মনে হয় বেস্ট লাগে। তো যাই হোক, এটা বন্ধুরা তুমি শর্টে পেয়ে যাবে, ডিটেলসে আমি সব কিছুই বলে দিয়েছি, প্রাইস আর একদম লাইভ প্রুফ কাজ করছে কি করছে না, আমি তো বললে হবে না, তাই না? তোমরা একটু দেখে নিও, তাহলেই বুঝে যাবে। আমি শর্টটা হয়তো গতকাল আপলোড দেবো না তো দিয়ে ফেলেছি, এরকম কিছু একটা হবে, চেক করে নিও শর্টে গিয়ে। আর এটা হলো সন্ধেবেলার ক্লিপ, অর্পণের বাপি আসেনি যদিও, আসবে আসবে তো ফোন করেছিলাম, তো বললো যে আজকে নুডলস করো, আমি আসছি তাড়াতাড়ি, নুডলস বানাও তো খাবো। তো তাই আর কি নুডলস বানাচ্ছি। আর এদিকে স্যালাড, স্যালাড বলতে শসা আর গাজর অর্পণ তো ভীষণ ভালোবাসে, তাই ওর জন্যই কেটেছি, ও খাবে। আর ও নুডলস খেতে চায় না, আর নুডলসটা আমার ভীষণ ভালো লাগে, ও আবার খেতে চায় না। তো যাই হোক, দেখতে পাচ্ছ কালারটা, আর দারুণ লাগে এইভাবে, এইভাবে মানে আমার খুবই ভালো লাগে। আর আজিনোমোটো অবশ্যই অবশ্যই দিতে হবে, তা নাহলে টেস্টি হবে না। আর অর্পণের বাপির জন্য এই যে ঢেকে রাখলাম, ও বেশি খেতে চায় না তাই অল্পই রাখলাম, আর অর্পণও অল্প খেয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।